কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বাবাজিরা, ঘন বৃষ্টি হলে অনেকের ঘরে দেখবেন শুয়ে থেকে গান বাজনা বাজায়, অনেকেই দেখবেন ঘরে বসে বক্স বাজায়, অনেকেই ঘরে বসে হারমোনি গিটার বাজায়। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নেই? অধিকাংশ মানুষ আমাদের সমাজে দেখবেন ঘন যখন ঝড় বৃষ্টি হয়, তখন শিলাবৃষ্টি হয়, তখন দেখবেন তারা ঘরের ভিতরে জানালা কপাট লাগিয়ে দিয়ে ডিজে গান আর ডিজে পার্টি দেয়। এরকম সমাজে বিশৃঙ্খলা, উল্টা যুবক এরকম আছে না নেই? বহু যুবক আছে। আমার কলিজার টুকরা ভাইয়ারাম, কলিজার টুকরা বাবাজিরাম, বিশ্ব নবীজি যখন ঘন বৃষ্টি হতেন নিজে অবাক হয়ে যেতেন। নবীজি সব সময় করে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহ আমাদেরকে এমন বৃষ্টি দান করো যেই বৃষ্টির ভিতরে গজব নেই, যেই বৃষ্টির ভিতরে কোনো কষ্ট নেই, যেই বৃষ্টির ভিতরে আমার উম্মতের ক্ষতি নেই। এই দোয়াটা বিশ্ব নবীজি সুন্দর করে সব সময় পড়তেন। আর বাংলার জমিনে বহু যুবকেরা দেখা যায় বৃষ্টি হলে গান বাজনায় আড্ডায় মেতে যায়, আসে না নেই? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে নবীজি কি বললেন? নবীজি বললেন, যখন আরো ঘন বৃষ্টি হতো তখন আমি এই দোয়াটা পড়তাম, হে আমার উম্মতবাসীরা, তোমরাও এই দোয়া যদি পড়তে থাকো আল্লাহ তোমাদেরকেও আযাব গজব থেকে তোমাদেরকেও রক্ষা করবে। আল্লাহুম্মা হুয়া আলাইনা ওয়ালা আলাইনা। একজন সাহাবী এসে বললেন, ওগো নবীজি, এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা কি দোয়া পড়ব? আপনি আমাদেরকে একটু দোয়াগুলি শিখিয়ে দেন। নবীজি সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাহুম্মা আলাইনা হুয়া আলাইনা ওয়ালা আলাইনা। এই দোয়াটা তোমরা পড়তে থাকো, যদি কোনো উম্মত যদি এই দোয়াটা পড়তে থাকে, আল্লাহ পাক বলেন ওই সমস্ত কওমের ভিতরে আমি আল্লাহর গজব থেকে তারা মুক্তি পেয়ে যায়। এজন্য আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বৃষ্টি হলে আমাদেরকে গান বাজানো বন্ধ করা লাগবে কি লাগবে না? এই যে বহু জায়গাতে, কয়েকটা জায়গাতে দেখলাম, কয়েকটা জেলা মিলে এখন ঘূর্ণিঝড় হচ্ছে, এত পরিমাণ ঘূর্ণিঝড়ের বেগে চলতেছে, কত জায়গাতে কত মানুষ এই ঝড়ের কারণে গাছ চাপা দিয়ে কত মানুষের জীবন বিদায় নিয়ে চলে যাচ্ছে, কত মানুষ নৌকায় ডুবে যাচ্ছে, কত জাহাজ লঞ্চ ডুবে যাচ্ছে। আর আপনি আমি ঘরে বসে বসে টেলিভিশন চালু করে বসে আছি, গান বাজনায় মেতে আসি না।
এগুলি আমাদেরকে বাদ দেওয়া লাগবে। এগুলি থেকে যখন আমরা হেফাজত হয়ে যাব, এগুলি থেকে যখন আমরা অশ্লীল ভিডিও গান বাজনা থেকে যখন আমরা মুক্তি থাকব, আল্লাহ পাক বলেন ওই কওমের ভিতরে আমি আল্লাহর আযাব গজব থেকে তারা মুক্তি থাকবে এবং মুক্তি পাবে। এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, গান বাজনা আমরা না বাজিয়ে আমরা সব সময় আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহুম্মা হুয়া আলাইনা ওয়ালা আলাইনা, এই দোয়াগুলি আমরা পড়তে থাকব। আল্লাহ পাক যেন নবীদের মতো আমাদেরকেও যেন এই কওমের ভিতরে আল্লাহ আমাদেরকে পৃথিবীর ময়দানে যেন আযাব গজব থেকে যেন রক্ষা করে। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।